হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান চলে এলাম রান্নাবান্না নিয়ে। তো আজকে আমি রান্না করব হচ্ছে কিমা। আর এই কিমা রান্না করার জন্য আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি আর সাথে নিয়েছি মটরশুঁটি। তো আমি প্রথমে কিমাগুলোকে একটু ভেজে নিব। চাইলে কিমাটাকে সিদ্ধ করেও নেওয়া যায়, তো আমার কাছে আসলে একটু ভেজে ক্রাঞ্চি করে খেতে ভালো লাগে, তাই এটাকে আমি ভেজেই নিচ্ছি। আর ভাজার জন্য আমি সামান্য তেলই ব্যবহার করব, কারণ কিমা থেকে কিছুটা তেল বের হবে। আর সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন আর সামান্য একটু লবণ। আর এই কিমা ভুনাটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, তাই এই রান্নাটা আমি প্রায় সময় করে থাকি বাসায়। আসলে বেশিরভাগ বাচ্চারাই কিন্তু সবজি বা মাছের চাইতে মাংসের আইটেমগুলোই খুব বেশি পছন্দ করে। তো কিমাটা ভাজা হতে হতে আমি মশলাগুলোকে কষিয়ে নিই। তো এখানে আমি তেল নিয়ে নিয়েছি আর একটু আস্ত জিরার ফোড়ন দিয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, আদা রসুন, লবণ। আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি আমার মিক্স মশলা। আর মিক্স মশলাটি দিয়ে সামান্য একটু পানি দিয়ে সুন্দর করে মশলাগুলোকে কষিয়ে আমি দিয়ে দিচ্ছি ঘরের তৈরি গরম মশলার গুঁড়া। আর সব মশলাগুলোকে আবারও সুন্দর করে কষিয়ে আমি ভাজা কিমাগুলো দিয়ে দিব। তো এই যে আমার কিমাগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি কিমাগুলোকে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে প্রথমে আলুটা দিয়ে দিব। আর আলুগুলোকেও সুন্দর করে কিমার সাথে মিশিয়ে আমি দিয়ে দিব মটরশুঁটি। আর এই মটরশুঁটিগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল। আর এখন এই মটরশুঁটিগুলোকেও আমি কিমা আর আলুর সাথে মিশিয়ে নিব। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে আমি রান্না করব। কিছুক্ষণ রান্না করার পরে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব, যাতে করে কিমাগুলো আর আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো পানি দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব, যতক্ষণ কিনা আমার এই কিমার তরকারিটা রেডি হয়ে যায়। তো যখন অলমোস্ট রেডি হয়ে যাবে তখন আমি দিয়ে দিব টালা জিরা। তো আমার তরকারিটা রেডি হয়ে গিয়েছে। আর চাইলে কিন্তু এটার মধ্যে ধনিয়া পাতাও দেওয়া যায়, তো আমি আজকে ধনিয়া পাতা দিচ্ছি না। এখন আমি একটা সার্ভিং ডিশে কিমাগুলোকে সার্ভ করে নিব। এই তো কিমা তরকারি তো রেডি হয়ে গেল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।